Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials 9.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। ভিডিও দেখে তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি আরও উন্নত ভিডিও করতে উৎসাহিত হব এবং সফল হব। তোমাদের পরামর্শ আমি সবসময় আশা করি। আজকে অষ্টম শ্রেণীর সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় যে সমান তা প্রমাণ করব। চলো তাহলে শুরু করা যাক। চিত্র ABCD একটি সামান্তরিক, AB সমান CD এবং AB সমান্তরাল CD। এর অর্থ চিত্রে AB সমান CD এবং AB সমান্তরাল CD, ABCD এর সমান্তরাল। চিত্রটি একটি চতুর্ভুজ ABCD যেখানে কর্ণ AC এবং BD ও বিন্দুতে ছেদ করেছে। AB ভূমি বিশিষ্ট দুইটি ত্রিভুজের নাম। এর মানে AB কে ভূমি ধরে এমন দুটি ত্রিভুজের নাম লেখো। চিত্রের দিকে তাকালে AB কে ভূমি হিসেবে নিয়ে দুটি ত্রিভুজ হলো ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ABC। ABC একটা ত্রিভুজ এই AB ভূমির উপরে এবং ABD আর একটা ত্রিভুজ এই একই ভূমি AB এর উপরে। প্রমাণ করো যে AD ও BC পরস্পর সমান ও সমান্তরাল। এর মানে প্রমাণ করো যে AD এবং BC পরস্পর সমান ও সমান্তরাল। প্রমাণ আমাদের দেওয়া আছে যে AB ও CD সমান্তরাল, একটা সমান্তরাল চিহ্ন, এবং AB সমান CD। চতুর্ভুজ ABCD বিবেচনা করুন। যেহেতু এক জোড়া বিপরীত বাহু AB এবং CD উভয়ই সমান এবং সমান্তরাল, তাই ABCD একটি সামান্তরিক। একটি সামান্তরিকে বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল হয়। অতএব AD সমান BC এবং AD সমান্তরাল BC প্রমাণিত। দেখাও যে OA সমান OC এবং OB সমান OD। এর মানে দেখাও যে OA সমান OC এবং OB সমান OD। প্রমাণ, যেহেতু ABCD একটি সামান্তরিক, যেমন খ অংশে প্রমাণিত, এর কর্ণগুলি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। কর্ণগুলি হলো AC এবং BD এবং তারা ও বিন্দুতে ছেদ করেছে। AC এবং BD ও বিন্দুতে ছেদ করেছে। একইভাবে ও হলো BD এর মধ্যবিন্দু।
যার মানে ওবি সমান ওডি প্রমাণিত। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অবশ্যই গুরুত্ব রয়েছে, তাই তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। কোন অধ্যায়ের কোন সমস্যা নিয়ে ভিডিও বানাতে হবে কমেন্ট করে জানাবে। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থেকো।